শিক্ষা প্রকৌশলে বিশালের নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। প্রথম পদটি হচ্ছে স্টোর অফিসার, এখানে বেতন গ্রেড হচ্ছে এগারো, বয়সসীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে হিসাব রক্ষক, এখানে বেতন গ্রেড হচ্ছে এগারো, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা বা ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে বেতন হচ্ছে বেতন গ্রেড তেরো, বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে, পদসংখ্যা হচ্ছে সাতাইশটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। চার হচ্ছে ষাট লিপিকার কাম, এখানে বেতন গ্রেড হচ্ছে তেরো, বেতন গ্রেড তেরো, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ, পদসংখ্যা হচ্ছে চারটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপি পরীক্ষা ইংরাজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে আশি শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি হচ্ছে পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি হচ্ছে তিরিশ শব্দ এবং বাংলা হচ্ছে পঁচিশ শব্দ। পাঁচ পাঁচ নম্বর পদে হচ্ছে উচ্চমান সহকারী, এখানে বেতন গ্রেড চোদ্দো, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ, পদের সংখ্যা হচ্ছে নয়টি। এখানে বলছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। আর ছয় নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড চোদ্দো, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ, পদের সংখ্যা হচ্ছে তিনটি। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি হচ্ছে পঁয়তাল্লিশ শব্দ। সাথে হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার, হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। এ পদে ব্যাংক গ্রেড হচ্ছে গ্রেড হচ্ছে ষোলোতম, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ, পদ পদের সংখ্যা হচ্ছে উনচল্লিশটি। এর বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করা দক্ষ থাকতে হবে। এখানে আরও বলছে যে ফেনী ফেনী পঞ্চগড় ও ঝালকাঠি জেলা, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে।
এখানে বলছে ফেনী, পঞ্চগড় ও ঝালকাঠি জেলা, এই জেলাগুলোর লোকজন আবেদন করতে পারবে না এবং এতিম এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলায় আবেদন করতে পারবে। হ্যাঁ, আট নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলোতম, বয়স আঠারো থেকে তিরিশ, পদ সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি। এখানে বলছে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ। নয় নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে গ্রেড হচ্ছে ষোলোতম, বয়স আঠারো থেকে তিরিশ, পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। আর দশ হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে গ্রেড হচ্ছে ষোলো, বয়স আঠারো থেকে তিরিশ, পদের সংখ্যা হচ্ছে দুটি। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজে অনন্য ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অন্যথায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এক বছরের ট্রেড সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং ইলেকট্রিসিটি লাইসেন্স লাইসেন্সিং বোর্ডের ফি সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। এখানে পদ সংখ্যা মোট একশো সপ্তাশি সব মিলিয়ে। এখানে আমরা যেভাবে আবেদন করতে হবে, নিয়মিত চাকরির ভিডিও পেতে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।